আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন শয়তানের বাইবেল, পৃথিবীর নিষিদ্ধ কালো জাদুর কিতাব। বাইবেলের মধ্যে কি আছে এটা আপনারা খুব ভালো করেই জানেন, অনেকেই জানেন অনেকেই জানেন না। তবে যারা জানেন না শুধুমাত্র তাদের জন্য ভিডিওটা। দেখেন, বাইবেল কিন্তু শয়তানের নিজের হাতের লেখা একটা কিতাব। শয়তান তার নিজের হাতে এই বাইবেলটা লিখে গেছে। গাধার চামড়ার মধ্যে তিনশো ষাটটা গাধা সে বলি দিয়া ওই গাধার চামড়ার মধ্যে এই বাইবেল লিখছিল। ওইখান থেকে সংগ্রহ করে এখন ইন্ডিয়া থেকে এগুলা প্রকাশিত হইতেছে। দেখেন, এই যে মানুষের পরিসাধনা করার জন্য আকুল ব্যাকুল হয়ে যায় বিভিন্ন কাজের, ঠিক আছে, জন্য দৌড়াদৌড়ি করে। এ দেখেন এটা কি পরিসাধনা, পরিসাধনা দেওয়া আছে। হ্যাঁ, তারপরে দেখেন চালান করে সর্ববশীকরণ, অধিকার আদায়, গরু বশীকরণ, ঠিক আছে। চালানের মাধ্যমে, এই যে চালান করে সর্ববশীকরণ, চালানের মাধ্যমে সব মানুষকে আপনি বশীকরণ করতে পারবেন। এই পৃষ্ঠার নম্বর হচ্ছে সাতশো সাতাত্তর পৃষ্ঠা, ঠিক আছে, পৃষ্ঠা নম্বর সাতশো সাতাত্তর পৃষ্ঠা। দেখেন, স্বামীকে বশ করার তদবির, শত্রুকে নিদ্রায়িত করার তদবির, কঠিন হৃদয়ের ভালোবাসা, বিভিন্ন ধরনের কাজ দেওয়া আছে, ঠিক আছে। দেখেন, পানি দিয়ে কুফরি বশীকরণ তিন দিনে, স্বামীকে তিন দিনে বশীকরণ, এই নকশা। যাই হোক, এগুলো কি বললাম, বাইবেলের কাজ খুবই ডেয়ারিং ডেয়ারিং কাজ, দেখাইলেও আসলে খুব খারাপ লাগে, মানে এটা অন্যরকম ইউটিউব গাইডলাইনে আসলে এগুলো দেখানো ঠিক না। এই দেখেন, বশীকরণ পরীক্ষিত এই নকশা, এই আয়াত লিখবেন, নকশা লিখবেন, গাছে ঝুলাই দিবেন, ইনশাল্লাহ একুশ দিন সময় লাগবে ইনশাল্লাহ। তারপর দেখেন ঝগড়া লাগানো, বাইবেল পাঁচশো বারো পৃষ্ঠা। আচ্ছা, আমরা চুয়াত্তর সাতশো চুয়াত্তর পৃষ্ঠাটা যাই, চালান করে সর্ববশীকরণ কাজটা আপনাদের দেখাই, আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ। খুব ভালো কাজগুলো, খুব ভালো। আপনারা চাইলে কিতাবটা ক্রয় করে আপনারা, ঠিক আছে, কাজ করতে পারেন। এই দেখেন, শত্রুর মুখ ফুলানো কুফুরি, মন্ত্র নিয়ম প্লাস দুটোটাই দেওয়া আছে, ঠিক আছে। এ দেখেন, জিনপুরি বাধ্যকরণ সাধনা, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না জিন্নি আল্লাহু আকবার ওয়া হাকিমির লাম সত্তর বার, ঠিক আছে, মানে মন্ত্র আর কি, ঠিক আছে, মন্ত্র একুশ দিনের মধ্যে জিনপরীকে বাধ্য করে নিজের অধীনে করে রাখতে পারবেন। বশীকৃত জিনপরী আপনার কথা মতো চলাচল করবে। মন্ত্রটি আগে মুখস্থ করে নিতে হবে। প্রতিদিন রাতে মন্ত্রটি তিনশত এগারো বার পাঠ করতে হবে, মাত্র একুশ দিন। উনিশ দিনের দিন কিছু আলামত বুঝতে পারবেন। একুশ দিনের দিন জিন বা পরী সাধকের বাধ্য হয়ে সাধককে দেখা দিবে। প্রথমটি কাগজে অঙ্কন করবেন, নিজের বাহুতে ব্যবহার করবেন, ঠিক আছে? নকশার কথা বলতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না জিন্নি আল্লাহু আকবার ওয়া হাকিমের লাম সত্তর বার আগামের দিগম জিন্নি বাদশা ওয়াল কাদির মিম হাদাকুল আল্লাহ আল্লাহ আলী দেওদানব মাদার কালী দোহাই আই কক্ষে, হ্যাঁ আই কক্ষে মার ভূত প্রেত চাক্ষণী ডাকিনী শূন্যের গুরু শূন্য নিরঞ্জন জিন্নি অপস্বর আয়ত হ, নইলে দোহাই লাগে সুলেমান নবীর মস্তক খাও। হ্যাঁ, জিনপরি বাধ্যকরণ সাধনা। আসলে সাধনাটা খুবই সুন্দর, চমৎকার। এগুলো সাধনা অনেকেই খুঁজে, ঠিক আছে? তো আমরা চুয়াত্তর পৃষ্ঠার কাজটা দেখাবো আপনাদের, সর্ববশীকরণের কাজটা দেখানোর পর ঠিক আছে আমরা ভিডিওটি অফ করে দেব। আসলে বাইবেল দিয়ে সব ধরনের কাজই করা যায়। যারা বাইবেল দিয়ে কাজ করতে পারে ওদের জন্য আসলে খুব নিখুঁতভাবে ওরা কাজ করতে পারে। দেখেন এখানে লেখা আছে গায়েবী মদত দ্বারা প্রেমিকাকে বিবাহ করা, ঠিক আছে? কীভাবে কি কাজ করবেন এটা লেখা আছে। এ দেখেন চালান করে সর্ববশীকরণ, ঠিক আছে? এই দেখেন নকশা, এই নকশা দিয়ে চালান করে সর্ববশীকরণ করতে পারবেন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। বাইবেলটি যাদের প্রয়োজন কবিরাজি কাজের জন্য আপনারা নিতে পারবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সকলে।